যখনই অবসর থাকবেন, হাঁটতে, চলতে, ফিরতে এই দোয়াটি 100 বার করুন। অফিস আদালতে, ঘরে, মাঠে ঘাটে, যে কোনো কর্মস্থানে আপনি যে কাজ করেন, জবানে উচ্চারণ করে 100 বার দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, গাইব থেকে রিজিক দিবেন। আল্লাহ তাআলা এত পরিমাণে নেয়ামত দিবেন যা আপনি কল্পনা করেও শেষ করতে পারবেন না। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আমাদের জীবনে গুনাহের অভাব নেই। আমরা হাঁটতে গুনাহ করি, চলতে ফিরতে গুনাহ করি, গুনাহ আর গুনাহ, আমাদের অন্তরটা কলুষিত হয়ে গেছে। এজন্য আমাদের নামাজ ভালো লাগে না, ইবাদত ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না। এজন্য আমরা আল্লাহ তাআলাকে ডাকতে চাই না। গুনাহ মাফের একমাত্র পদ্ধতি হচ্ছে আল্লাহ পাকের জিকির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন, আমরাও আল্লাহকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, দান সাদাকার মাধ্যমে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, সম্মান বাড়িয়ে, জাহান্নামী মানুষের গুনাহগুলাকে মাফ করে, জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ পাকের জিকির করতে হবে। আল্লাহ পাকের জিকির যদি আপনি করেন, আপনার অন্তরে আল্লাহ তাআলা নূর ঢেলে দিবেন, আর আপনার অন্তরের গুনাহগুলা দূর হয়ে যাবে। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। কলব প্রশান্ত করার, কলবকে পরিষ্কার, পরিচ্ছন্ন, পরিশুদ্ধ করার একমাত্র যন্ত্র হচ্ছে আল্লাহ পাকের জিকির। প্রিয় দিনী ভাই ও বোনের জন্য বেশি বেশি আল্লাহ পাকের জিকির করতে হবে। হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আন, যে হাদিসটি 100 বার যে জিকিরটি, দোয়াটি পড়ার কথা বলবো, সে হাদিসটি বলতেছি, যেই দোয়াটি পড়লে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেন। পৃথিবীতে তো সমুদ্রের অভাব নেই, বঙ্গোপসাগর আছে, তারপরে প্রশান্ত মহাসাগর আছে, অ্যান্টার্কটিকা মহাসাগর আছে, আরব মহাসাগর আছে। সারা পৃথিবীতে মহাসাগরগুলা, সব সাগরের ফেনা পরিমাণ যদি আপনি গুনাহ করেন, আল্লাহ তাআলা সে পরিমাণ গুনাহও আপনাকে মাফ করে দিবে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাসূল বলছেন, যে দোয়াটি পড়লে গুনাহ মাফ হয়। হাদিসটি পেয়ে যাবেন বুখারীর 6405 নম্বর হাদিস।
عن أبي هريرة رضي الله عنه قال أن رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده في يوم 100 مرة حطت خطاياه وإن كانت مثل زبد البحر। নবীজির প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে লোক প্রতিদিন 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররাত, 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 100 বার পাঠ করবে, ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ, সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে থাকলেও আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন। অন্য হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, একবার আলহামদুলিল্লাহ পড়ে, একবার আল্লাহু আকবার বলে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটি গাছ দিবেন। তার জন্য একটি গাছ বরাদ্দ হবে, ফল গাছ। ওই ফলগুলা বিভিন্ন রকমের ফল হবে, ফলের ভিতরে বিভিন্ন কোয়াগুলা রং বেরঙের স্বাদ হবে, সুঘ্রাণ বের হবে। প্রিয় দিনী ভাই বোন, ওই ফল গাছটা, জান্নাতের ফল গাছটা এত বিশাল হবে, একটা তেজস্বী ঘোড়া যদি এই ফল গাছের ছায়া দৌড়াতে শুরু করে 500 বছর লাগবে শুধুমাত্র এই গাছের ছায়া দৌড়াতে, তারপরেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কত বিশাল মোটা বড় গাছ হবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরও বলছেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, একবার আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার যদি পড়ে, আল্লাহ তাআলা জমিন এবং আসমানের মধ্যবর্তী যে খালি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, সরিষা দিয়ে বরট করতে যতগুলা সরিষা প্রয়োজন ততগুলা নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, এজন্য যখনই অবসর থাকেন, অফিস আদালতে, ঘরে বাহিরে, বাজারে, মার্কেটে, দোকানে, যেখানেই থাকেন না কেন, আপনি অবসর সময় 100 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে আল্লাহর বান্দারা জিকির করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন। আর হাউজে কাউসারের পানি হলো এটা দুধের চেয়েও সাদা, মধুর চেয়ে মিষ্টি, এবং আপনার এত সুঘ্রাণ বের হবে, এক ঢোক পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, যখনই অবসর থাকেন, মহিলা মা বোনদেরকে বলছি, রান্নাবান্না করার সময় জবান উচ্চারণ করে করে দৈনিক 100 বার করে পাঠ করুন। আল্লাহ মনের আশা পূরণ করবেন, হাজত পূরণ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।